আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে জেব্রা বিস্কুট বানিয়ে দেখাবো। তো খুব সহজ পদ্ধতিতে আর খুব কম উপকরণে এটা তৈরি হয়ে যায়। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য এখানে আমি একটা বাটিতে প্রথমে নিয়ে নিব 1 কাপ ঘি। তো ঘিটাকে আমি গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ঘিয়ের বদল তেল কিংবা বাটার দিয়েও করে নিতে পারেন। তো এখানে আমি 1 কাপ গুঁড়ো চিনি নিয়েছি। এবার চিনি আর ঘিটাকে ভালো করে মিশিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিব এলাচ গুঁড়ো। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিয়ে দিতে পারেন। বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ মতো। এবার এগুলো ভালো করে মিশিয়ে নিব। এখানে এবার আমি দিয়ে দিব 3 টেবিল চামচ কনডেন্স মিল্ক। এগুলো ভালো করে মিশিয়ে নেব। এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব ময়দা। তো ময়দাটা আমি অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। তো এখানে আমি 2 কাপ ময়দা দিয়েছি, 1 কাপ ঘি, 1 কাপ চিনি আর 2 কাপ ময়দা। তো আমি এখানে কাপ মেপে এগুলো ব্যবহার করেছি। তো আমি সব ময়দাগুলো দিয়ে দিলাম। তো এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। তো এগুলো আমার সব মেশানো হয়ে গেছে। তো আমি ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এখান থেকে অর্ধেকটা কেটে নিব। এটাতে এবার আমি 1 চামচ মতো কোকো পাউডার দিয়ে দিলাম। এবার একসঙ্গে এগুলো মিশিয়ে নিব। তো কোকো পাউডারটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা লম্বা শেপ দিয়ে দিব। এবার এটাকে আমি কেটে নিব। তো এটা আমি 8টা টুকরো করে নিব। তো 8টা টুকরো করা হয়ে গেছে। এবার এক টুকরো নিয়ে আমি এটাকেও আবার লম্বা শেপ দিয়ে নিব। তো এরকমভাবে হাত দিয়ে ডলে ডলে শেপটা দিয়ে নিতে হবে। তো এরকমভাবে আমি সবগুলো করে নিব। আমার সবগুলো করা হয়ে গেছে। এবার আমি যেটা কোকো পাউডার মাখিয়ে রেখেছিলাম সেটা করে নেব। তো এটাও একই রকমভাবে হাত দিয়ে ডলে ডলে লম্বা করে নিতে হবে। এটা আমি 7টা টুকরো করে নেব।
একই রকম ভাবে আমি সবগুলো করে নিব। আমার সবগুলো করা হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা একটা করে নিব আর জেব্রা শেপ দিয়ে দিব। এভাবে করে আমি সবগুলো করে নিব। আমার সবগুলো করা হয়ে গেছে। তো এগুলো হালকা করে চাপ দিতে হবে, তা না হলে ভেঙে যাবে। তো এভাবে করে আমি সবগুলো করে নিয়েছি। এবার হাত দিয়ে সাইডগুলো একটু এরকম করে দিতে হবে। আপনারা চাইলে এটাকে পলিথিনে জড়িয়ে 10 মিনিট মতো ফ্রিজেও রেখে দিতে পারেন, তাহলে এটা একটু শক্ত হয়ে যাবে, তখন কাটতে সুবিধা হবে। এভাবে করে এবার আমি সবগুলো কেটে নেব। আমার সবগুলো কাটা হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর লাগছে ভেতরটা দেখতে। তো এবার আমি এখানে একটা মোল্ড নিয়েছি। এবার বিস্কুটগুলো আমি এটাতে হতে দিব। তো আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। তো আমি এখানে এবার এগুলো দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো 20 মিনিট পর আমি দেখে নিব। তো বিস্কুটগুলো আমার হয়ে গেছে। তো দেখুন বিস্কুটগুলো ফুলে ডবল হয়ে গেছে। তো বেক করার সময় আপনারা অল্প করে দিবেন, তাহলে লেগে যাবে না। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম জেব্রা বিস্কুট। এভাবে করে বাচ্চাদেরকে বানিয়ে দিবেন, বাচ্চারা দেখে খুবই খুশি হবে। আর আপনারা বিকেলে চায়ের সঙ্গে এটা ঝটপট বানিয়ে নিতে পারেন। তো চলুন তাহলে একটা ভেঙে দেখাচ্ছি। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন।